আজ হবিগঞ্জের একজন জনপ্রিয় ব্যক্তি মোহাম্মদ Sastu Ahmed, ওনাকে আমি আজকে পাওয়ার পরে একটা ওনার সাথে একটু বিষয়ে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য বসে পড়লাম। তো ভাই, আসলে আপনাকে পাওয়ার পর একটা জিনিস জানার খুবই ইচ্ছা, যে দেখলাম আপনি লাইভে এসে অনেকগুলা লাইভ করছেন যে নিহা শিপন, চুনারুঘাটের নিহা শিপন, এদেরকে নিয়ে যে আপনি এদের বিরুদ্ধে মামলা করবেন, এটার কারণটা কি বা কিছু শুনেছি, তারপরে ভাই বিস্তারিত জানার জন্য আপনার সাথে আমি আজকে একটু জানতে চাই, একটু বলেন।
এখন আপনি হয়তো আমার লাইভটা দেখছেন, কিন্তু আপনারা ইতিপূর্বে দেখছেন যে এরা অশ্লীল ভিডিও বানায় এবং খুব ভাইরাস। এরা হইলো সমাজের নষ্ট, এরা হইলো বউ ব্যবসায়ী। এখন এদের ভিডিও দেখা দেশের ফুলাফান নষ্ট হইতাছে। সিলেট হবিগঞ্জ হইলো অলিয়া উলিয়ার দেশ, এই দেশে নোংরামি চলবে না। তাই আমি এদের বিরুদ্ধে পল্টি নিহা, শিপন, এরপরে ইয়াসিন, ইয়াসিনের বউ, এরপরে মিজান, টস্টার মিজান না কি জানি কয়, রুস্টার মিজান, হ্যাঁ বাজে ভিডিও করে।
মিজান, রুস্টার মিজান, রুস্টার মিজান খুব বাজে বাজে ভিডিও করে দেখছি
আপনারা অবশ্যই এগুলো দেখতেছেন।
ভাই, দেখি ভাই, অবশ্যই দেখি।
এদের থেকে আপনারা মানে সরে যান, এদেরকে আনফ্রেন্ড করে এদেরকে ধরে মানে পুলিশের আওতায় দিবার জন্য আপনারা সহযোগিতা করবেন।
আমি দেখছি এরা অনেক বাজে বাজে ভিডিও করে। আপনি কি এসব ভিডিওর উপর ভিত্তি করে মামলা করতেছেন না অন্য কিছু?
না, এদের ভিডিওর উপরে এরা অমন বাজে ভিডিও করে, মোবাইলটা খুললে এদের ভিডিও আসে এবং এই প্রত্যেকটা চুনারুঘাটে। এই জন্য এদের সমাজটা যাতে সুস্থ থাকে এবং ভালো ভিডিও করে, এই জন্য আমি মামলাটা করতেছি এরা উপরে, যাতে এরা খুব খারাপ, খুব বাজে ভিডিও বানায়। এই হিসাবে আমি পল্টি নিহা, ইয়াসিন, এরপরে শুকুর আলীর যে সাথে ভিডিও করে, এদের বিরুদ্ধে আমি মামলাটা করতেছি আর কি।
আমার আর একটা প্রশ্ন, যে আপনি যে মামলা করতেছেন কেন, আপনি কি কোন ব্যক্তিগত কোনো স্বার্থ আছে নাকি? আমার তো মনে হয় কোনো ধরনের স্বার্থ আছে।
না, ব্যক্তিগত কোনো আমার ছাত্র না, এদেরকে আমার সরাসরি কোনোদিন কথা হয়েছে না, এদেরকে আমি সরাসরি দেখি না, কিন্তু এদের ভিডিও দেখছি। এই যে এত বাজে ভিডিও, ওই যে পল্টি নিহা আছে, সে দেখেন কয়েকটা মেয়ে আছে, ওই যে মিম টিম ভাইরাস এমলাইনা টেমলাইনা এগুলোর সাথে ভিডিও বানায়, খুব বাজে মেয়ে, এদের সেক্স ভিডিও বন্ধ এদের বাইরে, এসব মানুষের লোক এরা ভিডিও বানায়।
নাউজুবিল্লাহ। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, বিষয়টি হলো গিয়া, আসলে আপনি কি শুধু খালি নিজে একাই মানে তাদের বিরুদ্ধে মামলা টামলা বা কোনো একটা পদক্ষেপ নিচ্ছেন, না এলাকাবাসী বা হবিগঞ্জবাসী আপনার পাশে থাকবে, এই বিষয়টা একটু জানতে চাই।
শুধু হবিগঞ্জবাসী না, সারা বাংলাদেশের মানুষই আমার সাথে থাকবে। কেন থাকবে? আমি এরা খারাপ মানুষ, খারাপ ভিডিও মানে ফুলাফান ফ্যামিলির মানুষ নষ্ট হইতেছে এই জন্য। এবং আমি মামলা শুধু আমি করি নাই, হবিগঞ্জের অ্যাডভোকেট সেলিম ভাই, আপনারা ইতিপূর্বে জানেন মামলা করছে মুক্তা ইব্রাহিমের নামে, আর আমি এই করতেছি এদের উপরে। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। আমরা চাই ভালো একটা পরিবেশ, হবিগঞ্জ যাতে নষ্ট না হয়।
হুম হুম হ্যাঁ হুম।
ফেসবুকে ঢুকলে দেখা যায় এই চুনারুঘাটে কিছু মানুষ, অন্য ডিস্ট্রিক্টের মানুষ তার এরকম বাজে ভিডিও বানায় না।
তাহলে তো মনে হয় অবশ্যই আপনার প্রশাসনের সাথে এই বিষয়ে কোনো যোগাযোগ বা কোর্টে কোনো ধরনের পদক্ষেপ আপনি
হ্যাঁ হ্যাঁ, আমি আগামীকাল মামলার যে আমার রেডি করছি এগুলো কাগজপত্র দেখাবো আপনাদেরকে সবাইকে। এবং কোর্টে যখন আমার কোর্টের স্যাররা যখন আমার ম্যাজিস্ট্রেটে যখন আমাদেরকে মামলার কাগজ দিবেন, তখন আমি আপনাদেরকে সবগুলা মামলার নাম্বার যা আছে সবগুলো আপনাদেরকে অবশ্যই লাইভের মাধ্যমে দেখাবো।
সব মিলে হ্যাঁ লাইভের মাধ্যমে আপনি হালকা মামলা অবশ্যই করবেন যে অবশ্যই হবিগঞ্জবাসী সারা বাংলাদেশের মানুষ দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবো ইনশাল্লাহ।
আসলে কি বলতাম, আপনার অসংখ্য ধন্যবাদ। কিভাবে ধন্যবাদ না দেওয়া পারতেছি না, কারণ যদিও আমরা হবিগঞ্জের অনেক মানুষই আছি সচেতন, তাদের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নেই নাই এই পর্যন্ত। আসলে সেলিম ভাই একটা মামলা দেখছি নিয়েছে, আপনার কি যে নামটা কি জানি, ইব্রাহিম মুক্তার বিরুদ্ধে।
মুক্তা ইব্রাহিম
তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি একটা স্টেপ নিছেন। আমার মনে হয় স্টেপ নেওয়ার কারণে হবিগঞ্জবাসীর একটা সুন্দর একটা ভবিষ্যৎ আসবে, যে খারাপ দিক থেকে তাদের যে ভিডিওগুলো আমি দেখছি খুব খারাপ বাজে বাজে ভিডিও, নাকি তা ভাই?
সতর্ক। জি জি,
বাজে যে সব ভিডিও পরিবার নিয়ে দেখার মতো না,
না, এবং এরা এটা ব্যবসা শুরু করে দিছে। এই জন্য শতজন মানে বাচ্চারা পরবর্তী যে ছেলেমেয়েরা আসবে তারা এগুলো দেখলে কি করবে? আমাদের ঘরের বাচ্চারা দেখলে এইগুলো ভিডিও দেখার মতো।
পরবর্তী জেনারেশন লাইন আসলে খুবই একটা সমস্যা হইব যারা বুঝতেছি। আর এরা কি কোনো ধরনের পরামর্শমূলক আপনি কোনো উপদেশমূলক কোনো কিছু হইতে পারেন?
উপদর্শ আমি যখন প্রথম লাইভটা করছিলাম তখন বলছিলাম যারা লাইফে এসে মাপ চাইতো, এরা মাফ চাই নাই, কেউ বলে নাই, এরা বউ নিয়ে এরা ভিডিও করবে।
হুম হুম
এদের কথা হলে এরা বউ নিয়ে এরা ব্যবসা করবে, মানে এরা কেউ কথা শুনতেন। এবং চুনারুঘাটবাসী অবন্ধ প্রতিবাদ করে নাই। আমার দুঃখ এই জায়গায়, চুনারুঘাটে অত ইসলামী মাইন্ডের লোক আছে, অলিয়া উলিয়ার দেশ চুনারুঘাট, কিন্তু তারা কোনো প্রতিবাদ এই পর্যন্ত করে নাই। এই যে এরা বউ ব্যবসা নিয়ে বউ নিয়ে ব্যবসা করে, এরা ব্যবসা করতে এরা ভিডিও বানাক আমার আপত্তি নাই, কিন্তু এই যে বউ নিয়ে ভিডিও করে মহিলারা, উশৃঙ্খলা ভিডিও মেয়েরা, এগুলো খারাপ না?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনি আপনার বক্তব্য তুলে ধরার জন্য। আশা করি পাবলিক এটারে একটা ভালো একটা দিকে নিবে। পাবলিকের উদ্দেশ্য যে ভিডিওটা দেখার পরে পাবলিকের উদ্দেশ্য আপনি কি বলবেন ভিডিওটা?
পাবলিকের উদ্দেশ্য আমার একটি কথা, আপনারা যদি মনে করেন যে তাদের বিরুদ্ধে মামলা আমি করছি, আমি করলে আমার ভালো হবে, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ আমি মামলা চালাই যাই। আর যদি আপনারা মনে করেন যে না, এদের মতন দুশ্চরিত্র মানুষ থাকতো সমাজে, ফেসবুকে আপনারা দেখতেন তাদের নোংরা ভিডিও, তাহলে আমি আপনাদেরকে একটু না করেন তাহলে আমি মামলা তুলে নিব, কোনো আমার আপত্তি নাই।
যাই হোক, ভাইয়ের বক্তব্য, Sastu ভাইয়ের বক্তব্য আপনারা এত সময় শুনেছেন। যদি সাপোর্ট করে থাকেন Sastu ভাইকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, এমনভাবে শেয়ার করে দেবেন যেন সারা বাংলাদেশের মানুষ ভিডিওটা দেখতে পারে এবং হ্যাঁ, এবং পাশাপাশি Sastu ভাইয়ের পাশে বা Sastu ভাইয়ের মতো বাংলাদেশের অশ্লীল মানুষদের বিরুদ্ধে দাঁড়াতে পারে, নাকি ভাই?
সতর্ক হয়। জি জি, আমার মতন যারা প্রত্যেকটা এলাকার থেকে যদি এভাবে প্রতিবাদ বা একটা মামলা হতো, তাহলে আমার মনে হয় ফেসবুকটা খুললে এই নোংরা ভিডিও আসতো না।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। অডিয়েন্স যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যেন অন্ততপক্ষে সবার কাছে গিয়ে পৌঁছে।
জি, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।